মাইক ভাড়া করে চোরকে গালাগালি। অটোরিকশার ব্যাটারি চুরি হয়ে যাওয়ায় ক্ষুব্ধ চালক এক অভিনব কাণ্ড ঘটিয়েছেন। মাইক ভাড়া করে পাড়া মহল্লায় ঘুরে ঘুরে চোরকে গালাগালি করে মনের ঝাল মিটিয়েছেন তিনি। কিশোরগঞ্জের ভৈরব উপজেলায় গজারিয়া ইউনিয়নের মানিকান্দি পুরানগাঁও এলাকায় ঘটেছে এ ঘটনা। ভুক্তভোগী অটোরিকশা চালক হৃদয় মিয়া ওই এলাকার সাবেক ইউপি সদস্য আনার মিয়ার ছেলে। বাইক ভাড়া করে চোরকে গালিগালার ঘটনাটি সোমবার সকালের। এই ঘটনার ১ মিনিট ৭ সেকেন্ডের একটি ভিডিও আকরাম নামের স্থানীয় এক যুবক তার ফেসবুকে পোস্ট করেন। মুহূর্তেই তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এদিকে ভাইরাল হওয়া ভিডিও নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন নেটিজেনেরা। কেউ কেউ আফসোস করেছেন, আবার কেউ কেউ গালিগালাজের বিষয়টিকে তীব্র সমালোচনা করেছেন। এ বিষয়ে ফেসবুক ব্যবহারকারী মুর্শিদ রহমান লিখেছেন, গালাগাল করায় ভৈরবের মানিজ্জত শেষ হয়ে গেল। শরীফ ইবান হানিফ নামে একজন লিখেছেন, দুঃখজনক, এলাকার ভাবমূর্তি নষ্টের জন্যই যথেষ্ট। গালাগাল করে কি হবে, ব্যাটারি তো আর ফেরত পাওয়া যাবে না। এ নিয়ে ভুক্তভোগী হৃদয় মিয়ার সঙ্গে কথা হলে তিনি বলেন, তিন ছেলে মেয়ে সহ আমার সাতজনের অভাবের সংসার, তার উপর ভাড়া গাড়ি চালাই আমি। ২১ ডিসেম্বর রাতে ব্যাটারি চুরি হয়, তারপর থেকে খুঁজে বেড়াচ্ছি। অটো না চালিয়েও ৫০০ টাকা করে ভাড়া দিতে হচ্ছে। অটোর ব্যাটারি চুরি হয়ে যাওয়ায় আমার অনেক ক্ষতি হয়েছে, ঘরে বাজারও করতে পারছি না। এজন্য মাইক ভাড়া করে এনে চোরকে গালাগালি করছি। আমি কিভাবে কি করব বুঝতে পারছি না, খুব কষ্টে আছি। ভৈরব উপজেলার গজারিয়া ইউনিয়ন ৬ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মিলন মিয়া ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, অটোর ব্যাটারি উদ্ধারে থানায় জিডি করতে বলা হয়েছে। আমি নিজেও চুরি হয়ে যাওয়া ব্যাটারি উদ্ধারের চেষ্টা করছি। ভৈরব উপজেলায় গজারিয়া ইউনিয়ন পরিষদের ৬ নম্বর ওয়ার্ডের সদস্য মানিক চাঁদ বলেন, যে কারো কোনো কিছু চুরি হতে পারে, এটি দুঃখজনক। তবে মাইকে গালাগালির বিষয়টি সামাজিকভাবে অন্যায়। গরিব মানুষ রাগে দুঃখে এই কাজটি করেছে।